ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারে তাকবীর।
মাশাআল্লাহ বলেন। বহুত হাসছেন, এখন আবার কান্দবেন ইনশাআল্লাহ বলেন। বাজান এবার আমার দিকে তাকাবেন আর চোখের পানি ফেলবেন। হে মুসা, এ ওয়াইস, যাওয়া যাবে না রে বাবা। মা গেলাম না, ঠিক আছে যা। হঠাৎ করে দুই বছর যাইতে না যাইতে ওয়াইজ একবার কয়, মা আর যাব না। কেন? আর কি মুখ নিয়ে যাবো? সঞ্চর কি হইছে? কি ওহুদের মাঠে আমার নবীর দাঁত ভেঙে দিছে। এই বেটাই, এই চুপ, আবার ওরে থাপড় দেয়। এই এটার সরা, এটা সরা, সরা সরা, দুষ্ট কোথাকার। এই খামোশ, এদিক তাকা। আল্লাহ হেফাজত। এ তুই যাবি না, ওখানে বল, পিছনে বল, সত্যি ইনশাআল্লাহ বলেন। বাবা না বাকি ডিস্টার্ব করা যাবে না, হ্যাঁ তুমি বহুত আছে। মারহাবা। এই বাচ্চাগুলোর আমি আজকে রাগ করে খেদাই দেবো, ওই বোরকার পিছনে যে আমার বউ তবে হালা আইছিল, বাবা ও বলা বললো হালা হালা একটু কাম করে না, ও কইব ঠিক না বেটি, যেটা কইব এটাই কইছি, কথা বলা কেন? এদেরকে আদর করতে হবে। বাচ্চাদেরকে কখনো আপনি যদি সম্মান দিতে চান, ওকে সম্মান দিতে হবে। একে আমাকে যুগ নাকি? ওর বাবা চাচার সামনে বিড়ি খাওয়া তো দূরের কথা, চাচারে দেখলে রাস্তার নিচে নেমে গেছি যে চাচা আবার ধরে থাবুন না দেয়, ঠিক না বেঠিক? একদিন স্কুল কামাই দিলে বাপের ডরে খেরে মাসান কাছে ঘুমাইছি, একদিন মাদ্রাসা কামাই দিলে দশ দিন খেরের নিচে ঘুমাইছি। আব্বার সামনে পড়বো না, ভাত করা তাড়াতাড়ি চুরি করে খাইয়ে যে খেরের নিচে হয়ে গেছি। কি লিগে মাদ্রাসা? আর এখন পোলাবান জামু না, যা যা করিস করগা, কথা বল না কেন? একটা দিলে তিনটে দেয়। আল্লাহ এদের সবাইকে হেদায়েত নসিব করুন। কষ্ট হইতেছে, আর মাত্র পাঁচটা মিনিট কথা বলি, ঠিক আছে, করবো সারা রাত, চুপ থাক ইনশাল্লাহ বলেন। শর্ত একটা নামাজ পড়তে হবে। রাজি আছো সবাই? রাজি আছো তো ইনশাল্লাহ? নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না? কলিজা না, কলিজার ভাই না, কলিজার ভাই, নামাজ ছাড়া জান্নাতে যেতে পারবি না, সম্ভব না। পৃথিবীতে যদি নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাইতো, আমরা আলেম ওলামা নামাজ থুইয়া শুয়ে থাকতাম খেতা খাই। একজন ইমাম সাহেব দেখতো পাইতো তার গাছ, বুট বাজার, মাস্টার বাড়ি, তারপরে কলেজ গেট, যত বড় বড় উলামা একরাম তোমাদের গাজীপুরে অনেক বড় বড় আলেম ওলামা আছে, তাদেরকে জিজ্ঞেস করো তো একটা ওয়াক্ত নামাজ কোন আলেম সহজে ছাড়তে চায় না।
কারণ জানে নামাজ হলো জান্নাতের চাবি। এই নামাজ ছাড়া দুনিয়ার কেউ জান্নাতে যেতে পারবে না। আমার নবী নামাজ পড়তে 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 এই পাও দুইটা বাবা কলার থলের মতো এরকম কুচা বানাই ফেলাইতো, মোটা বানাই ফেলাইতো। তারপর মা আয়েশা বলতেন, হুজুর আজকে না উঠলে হয় না, হুজুর আজকে না উঠলে হয় না। আপনার পাও দুইটা ফুলে গেছে, পানি নেমে গেছে, দাঁড়ায় থাকতে থাকতে ঘন্টার পর ঘন্টা আপনি এক সেজদা দেন, আট ঘন্টা লাগান এক সেজদায়, এত সময় দাঁড়ান লাগেনি, রুকু সেজদা তো রক্ত তো সঞ্চালন হয়। নবী আপনি এত নামাজ না পড়লে হয় না, আপনি তো জাহান্নামে যাবেন না। আমার নবী বলে, আয়েশা রে, কোন দিনের আমল আল্লাহর কাছে কবুল হবে আমি নিজেও জানি না, তুমিও জানো না। লম্বা লম্বা সেজদা দেয় যেন আমার মাওলার কুদরতি পাই দিয়ে তার নৈকট্য হাসিল করতে পারি। বাজান এবার দিলটা নরম করবেন। ওয়াইস করুনি বলে, মার জীবনে যাব না। কয় কে কেমনে যাব রে মা? শুনলাম আজকে বেলা এগারোটার সময় কে যেন বলে গেল, তোমরা যারা মানে মুসলমান হইছ, তোর নেতা মুহাম্মাদের দাঁত ভেঙে দিছে, তোর নবী আর কোনদিন গোশত চাবাইয়া খাইতে পারবে না। মা নবীর সামনে যাইয়া কি হইব? ওয়াইস করুনির মা বলে, ওয়াইস রে, তুই কি আমি মায়েরে বেশি ভালোবাসোস না নবীরে বেশি ভালোবাসোস? মা আল্লাহ বলছে, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ইবাদতের পরে খেদমত করবা মা বাপে, এটা আল্লাহর অর্ডার। আর নবী বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এ তুই মুমিন না, তুই মুসলমানের খাতায় পুরাপুরি না। যদি আমি নবীর তোর মা বাবা আত্মীয় স্বজন ওয়ান নাসি আজমাইন, সারা দুনিয়ার মানুষ যদি বেশি ভালো না বাসিস। শেখ মুজিবুর রহমানের গালি দিলে সতেরো বছর আওয়ামী লীগের কুদছে কি কুদা, ভাস্কর্যের বিরুদ্ধে কথা বললে আলেম ওলামারে ধরে নিয়ে কি পরিমাণ বাটাম দিছে, কথা কন না কেন? এখন তো ঠিকই আপনার বাপের মূর্তি ধরে ধরে পোলাপান মুক্ত আছে, আলেমদের কথা নেন নাই, আপনি এখন তো ইন্ডিয়া বইয়ে দেখতেছেন কি করতেছে, তাহলে এখন বুঝালো না আলেমদের কথা ঠিক ছিল, কথা কন না কেন? একজন জাতীয় নেতা, সে আমাদের একটা সম্পদ, তাকে এইভাবে অপমান করবে আমরা সহ্য করতে পারি না, আমাদের রক্ত খনন হয়। এটা করছেন আপনি, মেয়ে হইয়া করছেন, এটা আপনি করতে বাধ্য করাইছেন, কথা বল না কেন? কই জিয়াউর রহমানের মূর্তি তো বানাইতে কয় নাই তারেক জিয়া, খালেদা বানাইতে কয় নাই, সে থাকলে ঠিকই আপনারা মূর্তি এইভাবে, এটা ঠিক না। মূর্তি বানানো ইসলামে জায়েজ নাই। না জায়েজ কাজ করবেন, দুই দিন পরে ঠিকই মুদ খাবেন।
কথা কন না কেন? যদি মূর্তি বানানো কোন নেতার সরে হয়তো আমার নবীর মূর্তি বানাইয়া সৌদি গভর্নমেন্ট রেখে দিত, রাস্তার মোড়ে মোড়ে বরকতান রেখে দিত। কষ্ট হইতেছে, দুই মিনিট। হ হ টাকা ওইদিকে। মামা, তোমার নবীর দাঁত ভেঙে গেছে। নবী কইছে তুই কামেল মোমেন না, আমার যদি সারা দুনিয়ার মানুষের সাথে বেশি ভালো না বাসো। মা কি কস কর, ওই আড়াই কেজি ওজনে একটা পাথর আছে, এদিকে আন, এখন কানবি যুবক। আনলাম। তুই যদি নবীর বেশি ভালোবাসা থাকস আর আমি মায়েরও বেশি ভালোবাসা থাকস, তোর জীবনের চাইতে আমি মায়ের চোখের সামনে তোর দাঁতগুলা পিড়ে পিড়ে ভাঙবি, আমি দেখবো তুই নবীর কেমন আশিক। এ গাজীপুরের যুবক, এবার একটা আওয়াজ দিস তো কলিজার ভাইয়া মার, কেমন মা, আমি মা দেখবো তুই কেমন ভালোবাসস নবীরে। আমি মায়ের অর্ডার, আমার কেমন ভালোবাসস, আমি অর্ডার দিলাম আশেকের রাসূল হইয়া আমি মা আমার সামনে তোর দাঁতগুলা ভাঙবি, দেখি নবীর জন্য কি ভাঙতে পারছিস। মা এই কথাটা বলতে দেরি করছে যুবক, একটা বাড়ি দিয়ে চারটা ভাঙছে। দাঁতগুলা এইভাবে টান দিয়ে হাতে নিয়ে কয়, মারে চারটার একটাও গোড়া উঠে নাই রে মা, দাঁতগুলা গোড়ার থেকে ভাঙে নাই, মাঝখানের থেকে ভেঙে ভেঙে মা অর্ধেক অর্ধেক তোর হাতে দিলাম, এরপরও কি প্রমাণ হয়েছে মা? মা বলে হয় নাই, আমার নবীর কোন দাঁত ভাঙছে আমি মা জানি না, তুইও জানোস না। মারে মা ও দুঃখিনী মা, মা তাহলে এক একটা করে ভাঙবি, ভাঙ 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 ওয়াইস ভাঙ, ভেঙে মার হাতে দে। এদিকে তাকান, মা কাপড়ের আসলে বাইন্দা কয়, মালিক দেখছো দেখছো আমার ওয়াইস কিন্তু জীবনে আমার নবীর দেখে না, না দেখে যদি না দেখে যদি তোমার নবীর এত ভালোবাসতে পারে, এই ভালোবাসার দাম কিন্তু তুমি দিও আল্লাহ, তুমি ঠিক মতো দিও, তুমি দিও আল্লাহ, দিও দিও আল্লাহ, আল্লাহ তুমি দিও, কিন্তু দিও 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 আল্লাহ দিও। ওয়াজ কিন্তু আমার ভুল বুঝতেছে আল্লাহ। একটু পরে কয়, মা তুই দাঁত ভাঙতে কইলি কিন্তু যাইতে দিলি না, কারণটা কি? এখন কান্দি যুবক, এখন কান্দি। কে কইছে তোর মারে মাফ করবে না, এক্ষুনি মাফ হয়ে যাবে। ও মা আমারে যাইতে দেস না, দাঁত ভাঙতে দেস, কারণ কি? তোর মায়া লাগে না আমার দাঁত ভাঙছে। ওয়াইস তুই ভাবস যে আমি তোরে যাইতে দেই না, না তুই যখন গাত্রীটা বাইন্দে আমিও চাই তুই গেলে আমার আনন্দ হইতো, আমি মরে যেতে যাইতাম, তুই নবীর দিকে আসতি।
ওয়াইজ রে, যখনই তুই গাঠি বাইন্দা রওনা দাস দাওয়াত তাবলীগের লোকের মতো, ওয়াইজ রে, তখনই স্বপ্নের ভিতরে আমার নবী রাত্রে আমার সামনে দাঁড়ায় যায়। এ ওয়াইজের মা, আমি নবী জীবনে মার খেদমত করতে পারি, আমি নবীর দেখার জন্য হাজার হাজার সাহাবী আছে, তুমি মারে দেখার জন্য তোমার চারটা ছেলে একটা ছেলেও দেখে না। আমার মালিক তোমারে দেখবে, কিন্তু আমি নবী বলতে চাই না। তোমার ওয়াইজ আমার কাছে আইসা আমার দেখা যাক ওয়াইজের মা, আমার তোমার ওয়াইজ তোমার খেদমত করুক। আমি নবী হাসতে নিষেধ করলাম, তোমার ওয়াইজ যেন না আসে। আমার কলিজার বাইরে তখন ওয়াইজ চিল্লায় আর কান্দে আর বলে, মারে মা, মা, ও মা, তুই আমার নবীর এত ভালোবাসছিস মা, ও মা, আমার নবী তোমাকে আইসা আইসা না করে তো, হ্যাঁ, যখনই তুই যাইবি যাইতে চাইতে এইভাবে হাত উঁচা করে বলতো, তোমার ওয়াইজ যেন আমার মদিনায় না আসে। মক্কায় যাইতো তোরে না করছে, মদিনায় যাইতো না করছে, মা তোলে কিয়ামতের মাঠে নবীরে কেমনে চিনবো? কেন নবীর কাছ থেকে পাক সিগনেচার নিছি, সবার আগে কিয়ামতের মাঠে তোর সাথে দেখা হবে। জোরে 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 জোরে। বাজান রে, এবার চিল্লাবার কানবা দেখি নবীর নবীর কয়জন পাগল আছো? কিয়ামতের মাঠে আমার নবী যখন আল্লাহর সামনে দাঁড়াইয়া বয়ান করবে, বাজান আল্লাহর সামনে দাঁড়াইয়া তোমার আমার সামনে জান্নাতের সামনে প্রধান বক্তা হিসাবে ওয়াজ করবে। এ গাজীপুরের যুবক ভাইরা, তার গাছের যুবক ভাইরা, আমার ড্রাইভার কোথায়? মোবাইল নিছো? এই মুসলমানের বলে দিকে আল্লাহু আকবার জোরে বলেন। কয়েকদিন আগে ভাই মোবাইল একটা লয়ে গেছে, এক লাখ তিরিশ হাজার টাকা দাম লয়ে গেছে। যদি কোন মাগ না টাকা নিচে ভালো হয়েছে না, এই কাজটা ঠিক না। মোবাইল নিয়েছে নাকি পাঁচ লাখ, কিন্তু ওর ভিতরে যে তথ্যগুলো আছে এগুলো খুব সিরিয়াস, তাই না কলিজা? কারো মোবাইল এভাবে নিবি না, তোকে পাও ধরছি। মোবাইলের ভিতরে অনেক গোপনীয় জিনিস থাকে, সব মানুষেরই থাকে, যেগুলো জীবনে আর কোনোদিন পাওয়া যায় না। কারো কষ্ট দিস না। আমি আল্লাহ দোয়া করছি আল্লাহর হেদায়েত নসিব করুক।
কষ্ট পাইতেছেন? দেখতেছে আপনাদের চোখে পানি। আমি বলে গেলাম আপনি জাহান্নামে যাবেন না। ওয়াইজের সাথে আপনার দেখা হবে ইনশাআল্লাহ, ওয়াইজের সাথে দেখা হবে। এ কলিজার যুবক, এই যে যেমনি আসো দাঁড়াই দাঁড়াই এখন কানবি, যে যেমনি আসো সেইভাবে কানবি। আমার আল্লাহর কাছে যদি দুইটা জিনিস দামি হয়, রোজাদারের মুখের দুর্গন্ধ আর গুনাহগারের চোখের পানি। তুই জীবনে কি গুনাহ করছিস রে বেটা? কিসের সাতার গুনাহ করছিস? হ্যাঁ, দাহি একল বিষয় তোদের বেশি গুনাহ করছ নাই। একশো আটষট্টিটা মেয়েরে দাফন করছে জেন্দা। মা কথা কইছে যে মায়ের কোদাল দিয়ে বাইরে মেরে ফেলছে। সেই ওয়াজ করে যদি আমার মওলা মাফ করে দিতে পারে, তোরে দিবে না। এখন শুধু এই গভীর রাত্রে আমার মাওলার একটা ডাক দিবি হাত উঁচা করিয়া, এ গাজীপুর তার কাছে যুবক ভাইরা রে, এখন রাত বারোটা সোয়া বারোটার সময় এই গাজীপুর তার গাছ মাদ্রাসায় বসিয়া তেইশে জানুয়ারি হাত দুইটা উঠা, তেইশে জানুয়ারি হাত দুইটা উঠা। এই রাত সোয়া বারোটার সময় আমার মাওলার রসুল একটা ডাক দাও, ডাক দাও, আল্লাহ বলে ডাক দাও, ডাক দাও, ডাক দাও। আজকে তেইশে জানুয়ারি ডাক দে যুবক, তেইশে জানুয়ারি জোরে ডাক দে, তেইশে জানুয়ারি ডাক দে, তেইশে জানুয়ারি এই আমার দ্বিতীয় মাহফিলে ডাক দে, দ্বিতীয় মাহফিলে তার গাছ গাজীপুরে ডাক দে। আল্লাহ তুমি মাফ কইরা দাও গাজীপুরবাসীরা, মাফ করিয়া উঠাইবা হাসর। আল্লাহ আল্লাহ দেখো আমার ভাইরা জীবনে তোমারে দেখে নাই, তোমার নবীরে দেখে নাই, কিন্তু তোমার ভয়ে কাঁদতাছে। কার যেন মা নাই, কার যেন বাবা নাই, তুমি কিন্তু মাফ করে দাও আল্লাহ। আবার আলেম ভাইরা কাঁদতাছে, আমি জানি না আবার কোন আলেম ভাইয়ের যেন মা নাই, আবার কোন মুয়াজ্জিন ভাইয়ের যেন মা নাই। আল্লাহ আমার ভাইদের মাকে মাফ করে দাও, কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ মায়ের খেদমত করার সুযোগ দান করো। এই শীতের ভিতরে মার একটা ভালো চাদর কিনে দেওয়ার তৌফিক দান করো। আবার মা ভালো চাদর পরে নাই, এই ভাইদের মা ভালো চাদর পরে না, আমাকে কিনে দিছে। আমার আব্বা ভালো একটা স্যান্ডেল পাইতে নাই, আমার আব্বা ভালো একটা চাদর গায়ে দেয় নাই। সেই বত্রিশ বছর আগের চাদরটা বাবার এখনো আছে। আমি প্রতি বছর বছর সোয়েটার কিনে আব্বারে দেই না। আমাদের দেওয়ার তৌফিক দান করো। কষ্ট হয় টাকা। কিয়ামতের মাঠে আমার নবী আল্লাহর সামনে দাঁড়িয়ে ওয়াজ করবে। হঠাৎ করে আমার নবী যখন এইভাবে তেলাওয়াত করবে, তাকান, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। যখনই আয়াতগুলা তেলাওয়াত করবে গো বাবা, এখন চিল্লাবার কানবা। নবীর এই ঠোঁট দুইটা যখন ফাঁক হবে, নবীর ভাঙা দাঁত দুইটা বাইর হয়ে যাবে। যেই পাগলটা প্রথম দাঁড়ায় আল্লাহর সামনে কমপ্লেন দিয়ে বলবে, মালিক এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর সবাই তোমার সামনে ওয়াজ করলো, সবাই গাল বড় দাঁত দেখতাছি, তুমি যারে কত দামি করে বানাইছো, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সারা দুনিয়ার নবীদেরকে যার উম্মত হতে বলেছ, সেই মানুষটার কেন গালে দুইটা দাঁত ভাঙা? এমনি আর একজন লাফ দিয়ে দাঁড়ায় বলবে, তুমি কি জানো না ওহুদের মাঠে যখন আমার নবীর দান্দান মোবারক শহীদ হয়ে গেল, নবী আমার আর কোনোদিন গোশত চাবাইয়া খাইতে পারে না। এবার গাজীপুরের কলিজার টুকরা ভাইরা, এই গভীর রাত্রে আমার মাওলারে দেখাইয়া দাও, যেই নবীর মারার পরেও কোনোদিন বরদোয়া দেয় নাই, আমার ওই নবীর যদি কেউ গালি দেয় ওর জায়গায় পুঁতে ফেলবো, ওর জায়গায় পুঁতে ফেলবো। রাজি আছো না নাই? কে কে রাজি আছো? আল্লাহকে হাত উঁচা করে দেখাও। মারহাবা বলো। ওয়াজ করে জীবনে নবীর দুনিয়া দেখতে পারেন, আখিরাতে দেখা হবে, শুধু মায়ের কারণে। তাকাও ওই দিকে, তখন আল্লাহু আকবার। ওই মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? রোজার মাস আসার আগে যদি কোনো যুবক তার বাবা মার কাছে মাপ না চায়, ওর রোজা নামাজ কোন আসমানে যাবে না। আমি চ্যালেঞ্জ করে বললাম, বিশ্বনবী রমজান মাসের প্রথম জুমায়, বুখারীর হাদিস, খুতবায় যে হাদিসটা পাঠ করতেন, হে নবী আপনি আমিন বলেন কেন? ওই যুবক ধ্বংস হোক যেই যুবকের মা বাবার বরদোয়া তার অ্যাকাউন্টে আছে।
ও নবী, ওই যুবকের রোজা যেন কবুল না হয়, ধ্বংস হোক, জাহান্নামে যাক, যে আপনার নাম শোনার পরে দুরূদ পড়ল না। ওই যুবক ধ্বংস হোক, যেই যুবক, ওই মানুষ ধ্বংস হোক, ওই মুসলিম ধ্বংস হোক যে রোজার মাস পর পর রোজা রাখলো না। এই তিনটা কথা নবী মেম্বারে বসে আমিন আমিন বলছে যেন কবুল হয়। আল্লাহু আকবার জোরে বলতে বলেন। এবার ওয়াদা দেন, রোজা রাখবেন তো ইনশাআল্লাহ? মা বাবার খেদমত করবেন তো? যারা চিল্লাই চিল্লাই মা বাবার জন্য কাঁদছেন, আমি কসম করে বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বাবা মারা মাফ করে দিবে। এ যুবক, ইউটিউবে বহুত ওয়াজ শুনছো আমার, বহুত ওয়াজ শুনছো, তোরা জানোস আমি মায়ের পাগল বক্তা। ওই গোপালগঞ্জের জমিনে ঘুমিয়ে আছে আমার মা। আমার মা আমাকে বারো বছর বয়সের জীবনে শেষ বিদায় দিয়ে বলছিল, ইলিয়াস রে, তুই যদি কোনোদিন আলেম হস একটা মসজিদ মাদ্রাসা বানাইস। আমি যখন টেকারেটের নদীটা পার হই, ব্রিজের উপর দিয়ে বরিশাল মাদারীপুর শরীয়তপুর যাই, ওই ব্রিজের উপর দাঁড়াইলে আমার ড্রাইভার আমার বলে, হুজুর এই যে সেই নদী, যেই নদীর পরে আপনার মা আপনার বিদায় দিছিল। বাজান, আমি আপনাদের দুটা পাও ধরে বলে দিয়ে যাই, আমার মায়ের একটা ওসিয়ত পালন করতে যাই আমি চার কোটি টাকা খরচ করে বাবা একটা মসজিদ বানাইছি কেরানীগঞ্জ। এই মাদ্রাসার প্রিন্সিপাল আনসারী সাহেব নিজে দেখে আসছে, জিজ্ঞেস করবেন। আনসারী সাহেব আমার নিজে বলতো, জেহাদি ভাই, বাংলাদেশে বহুত বক্তা দেখছি আপনার মতো নিজের কষ্টের ঘাম ঝরানো পয়সা খরচ করে মসজিদ বানানো বক্তা কম দেখছি। দেখে আসবেন কেরানীগঞ্জ। শুধু যে কেরানীগঞ্জ বানাইছি তা না, আমি মসজিদ আমার গ্রামের বাড়ি যেখানে আমার মা শুয়ে আছে ওইটাও নয় লক্ষ টাকা এই পর্যন্ত দেওয়া হয়েছে। যদি